সুপ্রিয় সুধী, শুভেচ্ছা সবাইকে। আজ 16 অক্টোবর বাংলাদেশের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বীর মুক্তিযোদ্ধা ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক শ্রদ্ধেয় প্রবাল চৌধুরীর মৃত্যুবার্ষিকী। আমাদের CRS টিভির স্টুডিওতে আজ আমাদের সাথে উপস্থিত হয়েছেন তার সুনামধন্য সন্তান তাপস চৌধুরী। একজন প্রবাল চৌধুরীকে যদি বিশ্লেষণ করতে বলি, আপনি তার সন্তান হিসেবে তাকে কিভাবে বিবেচনা করবেন?
প্রবাল চৌধুরীকে আসলে বিশ্লেষণ করা অনেক টাফ, কারণ ব্যাপার হচ্ছে উনি একসময় মানে খুব ডানপিটে টাইপের একজন মানুষ ছিল। এর ভিতরে তখন মানে ওই পিসিরা যখন গান করতো, গান শিখতো, তখন ওই বাবা মানে শুনতো, ওগুলো শুনতো, ওই যে এ থেকে বসে বসে দেখতো।
শুনতো,
এই দেখতে দেখতে ওই একটা গানের প্রতি একটা আলাদা একটা হয়ে গেছে, টান জমে গেছে।
টান জন্ম নেয়।
আর বাবা কিন্তু খুব ভালো নাচতো, কিন্তু বাবা কিন্তু ওই যে ওরে গৃহবাসী একটা গান আছে না ইয়ের রবীন্দ্রনাথ ঠাকুরের, আমার পিসি স্টেজে গান করতো, তখন ওই বাবা নাচ করতো ওখানে।
জি,
মানে বাবার অনেক অনেক ধরনের ক্যারেক্টার, হ্যাঁ মানে অনেক ধরনের ক্যারেক্টার, অনেকে জানা নেই।
এই প্রতিভা যেটা আমাদের অনেকেরই জানা নেই। আজকে প্রথম শুনলাম যে শ্রদ্ধেয় প্রবাল চৌধুরী নাচ করতে পছন্দ করতেন।
নাচ করতো, ছোটবেলায় নাচ করতো। তারপরে এরপরে যে গান বিষয়টা হচ্ছে যে আসলে ওই যে দেখে দেখে শেখা,
কিভাবে একজন প্রবাল চৌধুরী হলো,
হ্যাঁ ওই যে শুনে শুনে শিখেছে পারিবারিকভাবে।
এটা কি পারিবারিক ভাবে?
মানে আমাদের পরিবারের মধ্যে আমার মানে ঠাকুরমা গান খুব পছন্দ করতো, ঠাকুরমা তো এই মানে মেয়েদেরকে গান শিখাতেন।
আচ্ছা
এই তখন ওই যে মোহনলাল দাস মানে আমার এদেরকে পিসিদেরকে গান শেখাতো, তখন বাবা চুপি চুপি শুনতো ওগুলো, মানে মানে এর মধ্যে করতো আর কি, গানগুলো প্র্যাকটিস করতো।
আচ্ছা, মূলত পারিবারিকভাবেই সে একজন শিল্পী, সেখান থেকেই প্রবাল চৌধুরী।
হ্যাঁ শিল্পী, সেখান থেকে প্রবাল চৌধুরী।
তার ব্যক্তিগত জীবন সম্পর্কে যদি আপনার কাছে জানতে চাই,
তার ব্যক্তিগত জীবন বলতে আসলে
তার পরিবারে কে কে আছেন,
তার পরিবারে তো আমরা দুই ভাই,
এখন পর্যন্ত কতজন সদস্য,
না এখন পর্যন্ত আমাদের তো আপনি দুই ভাই, আমরা দুই ভাই, মা এই। আর আমাদের তো এখন আমরাও বিয়ে করলাম, আমাদেরও বিয়ে, আমার দুই মেয়ে এক ছেলে।
সবাই কি গান করে?
সবাই গান করে,
সঙ্গীত পরিবার,
সবাই সবাই গান করে।
গানের মানুষ, প্রাণের মানুষ প্রবাল চৌধুরী সম্পর্কে আপনাকে যদি বলি যে মূল্যায়ন করেন, একজন সন্তান হিসেবে নয়, একজন মানুষ হিসেবে, তাহলে আপনি সে কিভাবে মূল্যায়ন করবেন?
না আমি যেমন বলি, আমি যেভাবে বলতে চাই সেটা হচ্ছে যে বাবা যখন মানে গান বিষয়টা আসলে খুব মানে যখন গান করতেন তখন খুব সিরিয়াস, মানে এটা উনি যে অবস্থায় থাকুক না কেন গানের ব্যাপারে কিন্তু অন্যরকম একটা ক্যারেক্টার প্লে করতেন। আর মানে আগে যেমন মনে করেন গান তো উনি শিখেননি, ওভাবে শেখা হয়নি, গান শুনে শুনে যা আড়স্ত করতে পেরেছে।
জি জি। আপনিও কি বাবার মতো শুনে শিখেছেন?
একইভাবে, একইভাবে ওইভাবেই গান শোনা।
আচ্ছা আচ্ছা।
আসলে ব্যাপার হচ্ছে যে এটা আসলে মানে আধ্যাত্মিক একটা বিষয় আছে কিন্তু, মানে যে এই যে গানটা আসলে অনেকে শিখেও গান গাইতে অনেক ইয়ে হয়, কিন্তু তারা মানে আমার বাবা বলেন বা আমারও বলেন, মানে আমি তো এখন তো মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করছি, কিন্তু আমার ওরকম ভাবে মানে শেখা হয়নি।
জি জি।
আমার মনে হচ্ছে আমি প্রতিদিন শিখছি। তো এরকম বাবারও একই ইয়ে ছিল, কিন্তু বাবা যেটা করতো গানটাকে অন্যরকম করে ভালোবাসতো, অসম্ভব পরিমাণ।
সুর তো আসলে বরাবরই একটা সাধনার বিষয়।
এগুলো মানে এগুলো বলার বাইরে, সাধনার বিষয়, মানে এটাকে অন্যরকম ভাবে এটাকে মানে তার যেটা গান করতো সেটাকে খুব সিরিয়াসলি বুঝতো, গানের কথাটাকে বোঝার চেষ্টা করতো, সেটাকে সেভাবে ডেলিভারি দিত।
এটা
আমরা তো এখন মনে করেন অনেক অনেক শিল্পীরা আছে যে গান করছেন ঠিক আছে, কিন্তু গানটাকে মানে বুঝবার জন্য বা গানটার কথাটা বুঝবার একটা ব্যাপার আছে, গানটা না বুঝলে কিন্তু গানটা গাওয়া যায় না।
এই জন্যই আমাদের মাঝে নাই, এটা আমাদের সবার জন্য অপূরণীয় একটা ক্ষতি। একজন প্রবাল চৌধুরী আর সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই।
না, সুযোগ নেই।
তার একজন যোগ্য সন্তান হয়ে আপনার অনুভূতি কেমন?
যোগ্য না অযোগ্য সেটা আমি কনফার্ম করে বলতে পারবো না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। বাবার একটা কনফিডেন্স ছিল যে এখন আমি গানের সুর দিছি, একটা গান করে দিছি, ও আমার ছেলে গেয়ে ফেলতে পারবে, মানে ও ওনার একটা কনফিডেন্স ছিল, মানে বাবা এখনই সুর করলো, এখনই আমাকে গানটা তুলে দিল, এখনই গিয়ে আমি আবার রেডিওতে গেয়ে দিছি।
এখনই আমার ছেলে গেয়ে দিবে।
মানে বাবার সাথে আমার সাথে অন্যরকম একটা বন্ধুর মতন ছিল এরকম।
বন্ধু, এই যে বাবা নাই, এটা কিভাবে হচ্ছে আপনাদেরকে বারবার নাড়া দিয়ে যায়?
বাবা তো আসলে ছাতা, বাবা নাই মানে বাবা মারা যাওয়ার পরে আমরা বুঝতে পেরেছি আসলে বাবাটা কি জিনিস।
সেটাই সেটাই।
এটা কিন্তু একদম সিম্পল বিষয়।
এখন যদি বলি যে বাবার সবচেয়ে প্রিয় গানটা আপনার মুখে শুনতে চাই।
আচ্ছা, আমি একটা করি। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য, তোমারই পরশে জানি ওগো শোনাবো, জীবন হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য।
ধন্যবাদ। CRS টিভির স্টুডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।